ভাই এক প্যাকেট বেনসন দেন।
আচ্ছা ভাই দিতাছি, লন ভাই।
ভাই তাহলে আমার এক কেজি ডাল দেন।
আচ্ছা ভাই দিতাছি।
যাক, এই চান্সে আমার কাজটা আমি সারিয়া ফেলাই। ভাই এদিকে আসেন, ডাল লাগতো না। ভাই বলে তো মানি ব্যাগটা রেখে আইছি, টাকা নিয়ে সিগারেট আর ডাইল একসাথে নিয়ে যাবো ভাই।
ঠিক আছে ভাই, তাহলে পরে নিয়ে যাইয়েন।
ঠিক আছে ভাই।
ভাই আমারে এক পিস বেনসন সিগারেট দেন।
আচ্ছা ঠিক আছে ভাই দিতাছি। আরে সিগারেটের প্যাকেটের ভিতর টিস্যু। আরে ভাই বুঝলাম না, এরকম হইল কে? সিগারেটের ইনটেক প্যাকেটের ভিতর টিস্যু, বুঝলাম না।
হ ভাই দেখলাম তো, ইনটেক প্যাকেটটা আমার সামনেই ছিললেন। সিগারেটের প্যাকেটে সিগারেটই থাকার কথা, ইনটেক প্যাকেটে টিস্যু আসবে কোথার থাকিয়া?
সিগারেট কোম্পানির তো বাটপারি করার কথা না, নিশ্চয়ই এর ভিতর কোনো ঝামেলা আছে।
ভাই যে সিগারেট দেয় তারে ফোন দেন, তাইলে সবকিছু জানতে পারবেন।
ভাই তাই করতে হইব, আমার কাছে আর কোনো সিগারেট নেই, আপনি অন্য দোকান থেকে সিগারেট নেন।
আচ্ছা ভাই ঠিক আছে।
তাড়াতাড়ি ডিএসআর একটা ফোন দিই, দেখি কই আছে। এত বড় একটা বাটপারি, কিছুই তো বুঝতে পারতাছি না। আসসালামু আলাইকুম সোহেল ভাই, আপনি কই আছেন? আমার দোকানের সামনে একটু আসতে পারবেন ভাই? জি ভাই একটু তাড়াতাড়ি আসেন।
ভাই কি হয়েছে, এত দ্রুত আমাকে ডাকলেন কেন?
ভাই গতকালকে যে আপনার কাছ থেকে সিগারেট রাখলাম, ইনটেক প্যাকেট খুলে দেখি এর ভিতরে সিগারেট নাই, খালি টিস্যু ভরা।
কি বলতাছেন ভাই, এই সিগারেটের প্যাকেটে কি র্যাপিং করা ছিল না?
র্যাপিং করাই তো ছিল ভাই।
ভাই আমাদের কোম্পানি তো গ্রাহকের সাথে এরকম কাজ করে না, আর এটা আমার বিশ্বাস হইতেছে না ভাই, নিশ্চয়ই এর ভিতরে কোনো ঘাবলা আছে। কোম্পানি আমার যেমন সিগারেটের প্যাকেট দিছে তেমনই ঠিক আপনার কাছে আমি বিক্রি করছি। আশ্চর্য বিষয়, এমন হওয়ার তো কথা না। ঠিক আছে ভাই, আমি কোম্পানির সাথে কথা হইলা আপনারা জানামু।
ঠিক আছে ভাই আপনি দেখেন, এরকম হইলে কিন্তু আর ব্যবসা করা যেত না।
আচ্ছা ভাই ঠিক আছে, ভালো থাকেন।
ভাইয়া আমাকে এক প্যাকেট বেনসন দেন।
ঠিক আছে ভাই দিতাছি।
ভাই আমার একটা সেভেন আপ দেন।
ঠিক আছে ভাই সেভেন আপ দিতাছি।
এই চান্সে আমি আমার কাজটা শেষ করে হালাই দোকানদার দেখার আগেই। ভাই একটু এদিকে আসেন।
কে হয়েছে ভাই?
ভাই আমি মানি ব্যাগটা বলে বাসায় রেখে আসছি, আপনি সিগারেট আর সেভেন আপটা রেখে দেন, টাকা নিয়ে এসে পরে নিয়ে যাবো।
ঠিক আছে ভাই।
স্যার, মার্কেটে তো একটু ঝামেলা হয়ে গেছে। ইদানিং দেখা যাচ্ছে আমাদের মার্কেটে সিগারেটের প্যাকেটে সিগারেট নাই, অথচ টিস্যু পাওয়া যাচ্ছে। প্যাকেটগুলো সব ইনটেক।
কি বলতেছো এসব? তাহলে তো সমস্যা। আমাদের কোম্পানিতে এগুলি ঘটনা তো ঘটে না, এগুলি তো ইম্পসিবল।
স্যার, আমিও তো জানি ইম্পসিবল, কিন্তু অনেক দোকানে এরকম ঘটনা ঘটতেছে আর তারা আমার সাথে অনেক রাব ব্যবহার করতেছে। আমি অনেক দোকানেও কিন্তু জরিমানা দিয়ে আসছি। স্যার, আপনি কিছু একটা ব্যবস্থা করেন, এভাবে তো মার্কেটিং করা যায় না।
আচ্ছা ঠিক আছে, এমডি স্যার আসুক, তার সাথে আমি কথা বলতাছি। আর তুমি ওটা খেয়াল রাখবা, মার্কেটে কোনো ঝামেলা টামেলা আছে নাকি?
ঠিক আছে স্যার। কিছুই তো বুঝতেছি না, সিগারেটের প্যাকেটে টিস্যু।
ভাই আপনি আমার টাকা ফেরত দেন, আমি আপনার কাছ থেকে আর সিগারেট রাখবো না।
ভাই, আমাদের কোম্পানি তো আর ছোট কোম্পানি না, আমাদের কোম্পানির মাল সারা বাংলাদেশেই চলে। আর কোম্পানি তো গ্রাহকের সাথে এমন কাজটা করার কথা না। ভাই, আমার মনে হইতেছে আপনার দোকান থেকে কোনো ঘাবলা হইতেছে।
আমি এক হাতে দোকানদারি করতেছি, আমার দোকানে গাবলাবে মানে? ভাই এত কথা বলার সময় নাই, আপনি আমার টাকা ফেরত দেন।
ভাই, আপনি জরিমানা চাইছেন, আমি না হয় আপনার জরিমানা দিতেছি, কিন্তু আপনার দোকান না, প্রায় দোকানেই এরকম ঘটনা ঘটতেছে। আর আমি কোম্পানিরে জানাইছি, দেখি কোম্পানি কি ব্যবস্থাটা নেয়।
প্যাকেট থাকে ইনটেক, ভিতরে মাল থাকে না, টিস্যু ভরা থাকে, এভাবে কি দোকানদারি করা যায়? এটাই আপনার শেষ সুযোগ।
ঠিক আছে ভাই, ধরেন। ভাই, আজকে কয় প্যাকেট সিগারেট দিব আপনারে?
আজকার পর থেকে কোনো সিগারেট রাখবো না আপনার কাছ থেকে। ভাই, আপনারে দুইবার ঘুরাই দিছি, এইভাবে আর কতবার ঘুরে দেওয়া যায়? বেচা কিনা বন্ধ থাকে, এভাবে কি ব্যবসা চলে?
ভাই, কি আর বলবো আপনারে, আসলে আমার কপালটাই খারাপ।
এই তুমি কেমন মার্কেট করো? খালি তোমার এরিয়াতে যত সমস্যা, অন্য কোনো এরিয়াতে তো এই সমস্যা হয় না। না তোমার ভিতরে কোনো ঝামেলা টামেলা আছে?
স্যার, আপনি এসব কি বলতাছেন? দোকানদারও আমার উপরে প্রেশার দেয়, আপনিও আমার উপরে প্রেশার দিতেছেন। আর আপনারা যেভাবে আমার মাল দেন, আমিও ঠিক দোকানে ওইভাবেই মালটা সেল দেই। আমি কিভাবে বলবো সিগারেটের ভিতরে সিগারেট থাকে না, টিস্যু আছে?
আমি এত কিছু জানি না, কোম্পানি এগুলি দায়ভার নিবে না। তোমার এরিয়া তুমি কিভাবে ব্যাকআপ করবা তুমি কইরো, আর তুমি যেভাবে পারো এভাবে সমাধান করো। আর এটা নিয়ে নেক্সটে কখনো তুমি আমার সাথে মিটিংয়ে বসবা না। যাও এখান থেকে, যা কাজ করো, যাও।
আমার দুঃখটা কেউ বুঝলো না, আমি যে এই কাজে জড়িত নাই তাও আমার কেউ বিশ্বাস করে না। ভাই, আপনার সাথে যে ঘটনাটা ঘটছে, এই ঘটনাটা প্রায় দোকানদারের সাথেই ঘটতেছে। সব দোকানদারই আমার ফোন দিয়া বলতাছে, ভাই বেনসনের প্যাকেটের ভিতরে সিগারেট নাই, টিস্যু পাওয়া যাচ্ছে।
ভাই এরকম হলে তো বিরাট সমস্যা, তাহলে আপনিও চলবেন কেমনে? আমরাও বা বেচা কিনা করবো কিভাবে?
ভাই, আমি কি যে বিপদে আছি, এদিকে কোম্পানির কাছে যায় বললে কোম্পানিও আমারে ধরে, এদিকে দোকানদাররাও আমারে ধরে। কিন্তু কোম্পানি আমার যে মালটা দেয় সেই মালটাই আমি আপনাদের কাছে দিয়া যাই। কেমনে যে সিগারেটের প্যাকেট থেকে সিগারেট গায়েব হয়ে যায় এটাই তো আমি বুঝতেছি না। আর কোম্পানি তো এমন করার কথা না।
ভাই এরকম চলতে থাকলে চাকরি করবেন কিভাবে?
ভাই তাহলে আপনি আমার একটা উপকার করেন।
কি উপকার ভাই?
আমি আপনারে তিন প্যাকেট বেনসন সিগারেট দিয়া যাই, একটা হলো র্যাপিং করা আর দুইটা হলো র্যাপিং ছাড়া। যে কাস্টমাররা ফুল প্যাকেট নিতে আসবে তারে র্যাপিং ছাড়া ওই সিগারেটের প্যাকেটটা দিয়া দিবেন, আর বাদ বাকি সিগারেটগুলো আপনি খুচরা বিক্রি করেন।
আচ্ছা ঠিক আছে ভাই, দেন। ভাই এইভাবে কি চোর ধরা সম্ভব?
ভাই এইভাবেই চোর ধরা সম্ভব, আমি প্রত্যেকটা দোকানে মাল দেয়া এইভাবেই বুঝাই দিয়ে আইছি, আর চোর আশা করি এভাবেই ধরা পড়বে। আর আপনার দোকানে যদি ধরা পড়ে অবশ্যই আপনি আমার একটা ফোন দিবেন।
সমস্যা নাই ভাই, ফোন দিব।
আচ্ছা ভাই ফোন দেন, যে একটা ঝামেলার ভিতরে আসি ভাই।
ভাই এক প্যাকেট বেনসন দেন।
ঠিক আছে দিতাছি।
ভাই এক হাজার টাকা নোট বাংতি আছে?
হ্যাঁ ভাই বাংতি আছে।
ইসরে, আজকে দরাটা খাইলাম, আজকে তো সিগারেট নিতেই হইব। নেন ভাই।
Munna ভাই এক কাপ চা দেন তো।
আচ্ছা ভাই ঠিক আছে দিতাছি, নেন।
ভাই আমার এক প্যাকেট বেনসন দেন।
আচ্ছা ভাই ঠিক আছে দিতাছি।
ভাই এক হাজার টাকা নোট ভাঙতে হইব না আপনার কাছে?
ভাই দেখতে হবে, আমি দেখতেছি।
যাক, এই চান্সে আমি আমার কাজটা সেরে ফেলাই।
ভাই এক হাজার টাকার নোট ভাঙতে হবে না।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে সিগারেট রেখে দেন।
কি ব্যাপার, আমি তোর সিগারেটের প্যাকেট দিলাম র্যাপিং ছাড়া, আর এটা র্যাপিং করা কে? নিশ্চয়ই তো এর ভিতরে কোনো কাহিনী আছে। এ কায়ুম ভাই ওরে ধরতো।
আরে ভাই ধরতাছি।
তাহলে তুই এই কাজ করো না, আজকে তোর ধরতাছি।
ও ভাই এবারের মতো সাইরে দেন, আমি আর জীবনে এরকম করতাম না। ও ভাই
বাটপার জানি কোথাকার।
ভাই আমার ভাই মারে না, জীবন আর এরকম কাম করতাম না ভাই। ও।
তুই দাঁড়া এই জায়গায়, এক পাও লড়বি না, আমি এসআর রে ফোন দিতেছি। এই সোহেল ভাই আপনি কই আছেন? একটু চালু করে আসুন তো, বাটপার ধরা পড়ছে। এই ওঠ, এই সাইডে ব, এই সাইডে নিচে ব।
চা এটা আজকে তোরে কিন্তু আরেকটা দিমু।
স্যার ওই যে চোর। কিরে তুই এই জালিয়াতি করে কয় টাকা পাস? তুই তো মানুষকে ধ্বংস করার বুদ্ধি করছস, কোম্পানিরে তুই লসে ফেলানোর বুদ্ধি করছস। তুই কয় টাকা বিক্রি করস? তুই তো বেশি টাকা বিক্রি করতে পারস না। স্যার দেখছেন, এখন আসল প্রকৃত চোর তো দেখতে পারলেন। এদের মতো বাটপারদের কারণে আমরা শান্তি শৃঙ্খলাভাবে চাকরি করে খেতে পারি না।
এ কায়ুম ওরে আর দুইটা দে, আর দুইটা দে।
এ দাঁড়াও, ওরে আর মাইরো না, ওরে পুলিশের হাতে তুলে দাও। ওদের শিক্ষা পাওয়ার পাইছে, ওরা আইনের হাতে তুলে দাও। আর তোমরা কেউ নিজেরা আইন তুলে নিও না।
জি বস, আপনি ঠিকই বলছেন, ওরে পুলিশ দিয়া ধরাই দেন।
স্যার তাহলে ওরা পুলিশের হাতে ধরা দেই। এই ধরেন, ওট বাটপারি করছ। হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।